আসসালামু আলাইকুম, আহলান সাহলান। পবিত্র মাহে রমাদান, আজ চাঁদ উঠলে আগামীকাল রমাদান। আমরা প্রত্যেকেই জানি রমজান মাস যখন আমাদের মাঝে চলে আসে তখন আমাদের বিশেষ করে মুসলমানদের প্রত্যেকের ব্যক্তিগত জীবনে কিছু পরিবর্তন চলে আসে। কিন্তু সকল কিছু পরিবর্তনের মাঝেও একটি বিষয় পরিবর্তন যেটা মুসলমান হিসেবে অন্তত পক্ষে আমি আসলে মেনে নিতেই পারি না, আর সেটা হচ্ছে এই বাংলাদেশের বাঙালি কিছু ইমামদের নীতি নির্ধারণের মাঝে রমজান মাসের নামাজ নিয়ে এক ধরনের মুনাফিকি দেখা দেয়। রমজান মাসের দুই ওয়াক্ত নামাজের মাঝে বাঙালি ইমামদের, বিশেষ করে সব ইমাম না, কিছু ইমামদের এই মুনাফিকি আচরণ জানার আগে চলুন জেনে আসি মুফতি মুস্তাকুন নবী কাসেমী। চলুন আগে তার কিছু কথা শুনি।
যে ইমামরা তারাবি পড়ান তাড়াতাড়ি আপনার ইমামতের উপর আল্লাহর গজব পড়ুক। শক্ত হয়ে গেছে কথা। আপনার ইমামতের উপর আল্লাহর গজব পড়ুক। আপনি রুকু সেজদা ঠিক মতো দেন না, রুকুর তাসবিহ ঠিক মতো পড়তে দেন না, সেজদার তাসবিহ ঠিক মতো পড়তে দেন না, তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুরা ঠিক মতো পড়তে দেন না। তুমি বদল্লা দেওয়া উচিত, তুমি তারাবি পড়ানো উচিত না।
মাওলানা মুস্তাকুন নবী কাসেমী তারাবির নামাজ নিয়ে কি বললেন এটা তো আপনারা ভালো করে শুনলেন। এই তারাবির নামাজ নিয়ে বলার আগে আমি বলতে চাই যে বাঙালি ইমামরা রমজান মাসের প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত ফজরের নামাজ নিয়ে যে একটা মুনাফিকি আচরণ করে সেটা আসলে না বললে নয়। আর সেটা হচ্ছে এই যেমন আজকে অর্থাৎ রমজানের আগের দিন সারা বাংলাদেশে ফজরের নামাজের সময়টা হচ্ছে 5টা 50 মিনিট থেকে 6টা অথবা 6টা 10 মিনিট পর্যন্ত। এই টাইমে সারা বাংলাদেশের প্রত্যেকটা মসজিদে ফজরের নামাজ আদায় হয়। কিন্তু আগামী দিন যখন রমজান হবে, রমজানের প্রথম দিন হবে, ঠিক ওই দিনে সাহরির শেষ সময় 4টা 57 মিনিট অথবা 5টার মধ্যে দেখা যাবে যে সারা বাংলাদেশের প্রত্যেকটা মসজিদে ফজরের নামাজটা হয়ে যাবে 5টা 10, 15, 20 এর মধ্যে কিন্তু ফজরের নামাজ আদায় হয়ে যাবে। রমজানের আগের দিন যেখানে ফজরের নামাজটা হতো 6টা, 6টা 10 এর মধ্যে, আর রমজানের দিন একদিন পরেই সেটা হয়ে যাচ্ছে এক ঘন্টা আগে 5টা, 5টা 10, 15 এর মধ্যে। তার কারণটা কি? এই একদিনের ব্যবধানে কেন ফজরের নামাজ নিয়ে এই দ্বিমুখী আচরণ, এটা কেন হবে? আসলে সারা বছরের ফজরের নামাজের সঠিক টাইমটা কোনটা এটা এই দেশের আলেমরা ভালো করেই জানে। আমাদের নবী পাক হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন ফজরের নামাজ আদায় করতেন তখন অনেক অন্ধকার, গুটগুটে অন্ধকার থাকতো। কিন্তু আমরা বাঙালিরা ফজরের নামাজ পড়ছি একটু আলো হলে যখন আলো দেখা যায়, কিন্তু দেখেন যখনই রমজান মাস চলে আসে সেটা কিন্তু ওই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত আকারে চলে আসে। তাহলে এই দ্বিমুখী আচরণ, এই মুনাফিকি আচরণটা কেন হবে? একদিনের ব্যবধানে 1 ঘন্টা পিছিয়ে ফজরের নামাজটা আদায় হবে, এটা কেন হবে? এই তো গেল ফজরের নামাজ নিয়ে মুনাফিকি আচরণ। এইবার দেখুন মুফতি মুশতাকুন নবী কাসেমী সাহেব তারাবির নামাজ নিয়ে যেটা বললেন যে এটা আসলে আমাদের বাংলাদেশে তারাবি মানে তাড়াতাড়ি পড়া, কিন্তু এখানেও বাঙালি কিছু কিছু আলেমদের, ইমামদের একটা বড় ধরনের মুনাফিকি আচরণ দেখা যায়। আর সেটা হচ্ছে তারাবির নামাজ শুরু করার আগে, সেটা সূরা তারাবি হোক অথবা খতম তারাবি হোক, এই তারাবির নামাজ শুরু করার আগে যখন জামাতে এশার নামাজটা পড়া হয় তখন এটা কিন্তু স্বাভাবিকলি পূর্বের ন্যায়, অর্থাৎ সবসময় যেভাবে পড়া হয় ধীরস্থির ভাবে এভাবেই কিন্তু পড়া হয়। ঠিক দেখবেন যে যখন আপনার এশার নামাজের 4 রাকাত ফরজ নামাজ জামাত শেষ করা হয় তখন সূরা তারাবি হোক অথবা খতম তারাবি হোক, তার পরক্ষণে এদেশের কিছু কিছু ইমাম, কিছু কিছু আলেম দেখবেন যে তারাবির নামাজটা যখন শুরু করে সেই শুরু করলো তাড়াতাড়ি 5G স্পিডে। আবার যখন দেখবেন যে 20 রাকাত অথবা 12 রাকাত যে যেটাই পড়েন না কেন তারাবির নামাজটা যখন শেষ হয়ে যাবে সে এই আলেম বিতিরের নামাজটা আবার জামাতে পড়ে, সেটা আবার ওই পূর্বের নেই ধীরস্থির ভাবে আস্তে ধীরেই পড়ে। এখানে মুনাফিকি আচরণ হচ্ছে আপনি আগের এশার নামাজটা পড়লেন ধীরস্থির ভাবে আস্তে আস্তে, মাঝখানে তারাবিটা পড়লেন 5G স্পিডে, আবার পরের বিতিরের নামাজটাও পড়লেন আস্তে ধীরে। এটা কেন? এই মুনাফিকি আচরণটা কেন হবে? আপনি একজন ইমাম, আপনি একজন আলেম, আপনি যখন নামাজ পড়াবেন, আপনি যেই মসজিদে নামাজ পড়াবেন এই মসজিদের নামাজটা অন্য নামাজগুলো যেভাবে পড়াইবেন তারাবির নামাজটাও তো এভাবে পড়ানোর কথা ছিল। তাহলে বাঙালি কিছু কিছু আলেম, কিছু কিছু ইমাম এই মুনাফিকি, এই দ্বিমুখী আচরণ নামাজ নিয়ে মূলত করে থাকে। আসলে ফজরের নামাজ এবং তারাবির নামাজ, এই দুইটা নামাজের এই মুনাফিকি, এই দ্বিমুখী আচরণ আসলে এটা আমার বুঝে ধরে না, আপনাদের বুঝে ধরে কিনা জানি না, এটা কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার মনে হয় এই সিস্টেমগুলো সারা বাংলাদেশে চেঞ্জ করা দরকার, একটা পর্যায়ে নিয়ে আসা দরকার। ধর্ম মন্ত্রণালয়ের অধীনে আসলে একটা পরিবর্তন, একটা সিস্টেম সহি হাদিস ভিত্তিক যদি তারাবির নামাজ এবং ফজরের নামাজের এই সিস্টেমগুলো রমজান মাসে সহ সারা বছরের মাসগুলোতে যেন এগুলো করা হয়, আমার মনে হয় সবচেয়ে ভালো হতো। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়গুলো একটু ভালোভাবে বোঝার তৌফিক দান করুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।